আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে বিভিন্ন নার্সারিতে তেজপাতা গাছের কলম চারা তৈরি করে রুট হরমোন ব্যবহার করে সেই পদ্ধতি এবং সিক্রেট এই ভিডিওতে তুলে ধরছি, তোমরা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কলম চারা তৈরি করার জন্য মাদার গাছে একটা সুস্থ সবল ডাল নির্বাচন করুন। ডাল নির্বাচন করার পর পাতার বিন্দু বা যে বাট থাকে তার নিচে অংশে এরকম ছুরির সাহায্যে গোল গোল রিংয়ের মতো কেটে ফেলুন। এরপর মাঝখানে যে চামড়া বা ছালের মতো অংশটি আছে সেটা ভালোভাবে তুলে ফেলতে হবে, যেন কোনো অংশে ছাল বা চামড়া লেগে না থাকে। এরপর রুট হরমোন ব্যবহার করছি, যেটা সাদা রঙের টুথপেস্টের মতো দেখতে। এই রুট হরমোন ব্যবহার করে বিভিন্ন নার্সারিতে হাজার হাজার এবং শত শত চারা তৈরি করে থাকে। এরপর ওই কাটা অংশের মাঝখানে আমি কাদামাটি লাগিয়ে দেব। যে কোনো কাদামাটি হলেই চলবে, মাঠের কিংবা বাগানের মাটি হলেও কোনো অসুবিধা নাই। সেটা জল দিয়ে দলা পাকিয়ে নেবেন, যেন এরকম ভাব দেখতে হয়। ওই কাদামাটিটা কাটা অংশের মাঝ বরাবর লাগিয়ে দিতে হবে কলম চারা তৈরি করার জন্য। এরপর সাদা রঙের পলিথিন পেপার ব্যবহার করছি। পলিথিন পেপারটি গোল রাউন্ড শেপ করে জড়িয়ে দিচ্ছি ওই কলম করা ডালটির মধ্যে। সাদা রঙের পলিথিন পেপার ব্যবহার করলে বাইরে থেকে শিকড় বেরিয়ে আসলে বুঝতে পারবেন এবং দেখতে পাবেন যে কতদিনের পর শিকড় বেরিয়ে আসছে ওই তেজপাতা গাছের ডাল বা শাখাটির থেকে, যেটি আপনি কলম করছেন। এরকম সাদা রঙের পলিথিন পেপার জড়িয়ে কমপ্লিট করা হয়ে গেলে আপনি সুতলি বা দড়ির সাহায্যে বাঁধন দিয়ে দিবেন। তিনটে বাঁধন দিতে হবে, দু সাইডে দুটো, মাঝখানে একটা। যেরকমটা আমি আপনাদের ভিডিওয় দেখাচ্ছি, আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ যদি দেখে নিন তাহলে ভালোভাবে শিখে নিতে পারবেন এবং কলম চারা তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। বছরে 12 মাসই কলম চারা তৈরি করা সম্ভব, তবে সবথেকে উত্তম সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে কলম চারা তৈরি করলে খুবই তাড়াতাড়ি কলম হয়ে যায়। 20 থেকে 25 দিন পর ওই ডাল বা শাখাটির থেকে নতুন শিকড় বেরিয়ে আসছে এবং নতুন চারা তৈরি হয়ে গেছে। এখন আমি মাদার গাছ থেকে কাটারের সাহায্যে কেটে আলাদা করে নিচ্ছি। আপনাদের কাটার পর সরাসরি ভিডিওতেই তুলে ধরেছি। দেখুন, বাইরে থেকে সাদা রঙের শিকড় দেখা যাচ্ছে, মোটা মোটা শিকড় বেরিয়ে আসছে। এখন ওই ডালটি নতুন একটি চারা রূপে রূপান্তরিত হয়ে গেল। এবার ওই সমস্ত ডালগুলো বিভিন্ন নার্সারিতে কিভাবে চাষের জমি লাগানোর জন্য বা বাগানে লাগানোর জন্য উপযুক্ত করে তুলে সেই পদ্ধতি বা টিপস এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে কলম ডাল বা শাখাটির যে বাঁধনগুলি ছিল ওই বাঁধনগুলিকে কেটে ফেলতে হবে। ফেলার পর এরকম সাদা রঙের পলিথিন পেপার সরিয়ে ফেলতে হবে। দেখতে পেয়েছেন শিকড় বেরিয়ে এসেছে সাদা রঙের। এবার এই কলম করা ডাল বা শাখাটি আমি গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে দেখাচ্ছি আপনাদের। এবার একটা কালো রঙের গ্রো প্যাকেট নিচ্ছি। ওই প্যাকেটের সাইজ হচ্ছে 7-8। যেহেতু তেজপাতা গাছ একটু হার্ড গাছ এবং ঝাঁকড়া হয়, গাছ দীর্ঘ লম্বা হয়, সেই জন্য বড় সাইজের পেপার ব্যবহার করছি। 7-8 সাইজের পেপারে আমি অর্ধেক মাটি ভরাই করে নিয়ে কলম করা ডালটি গ্রো প্যাকেটের মাঝ বরাবর বসিয়ে বাকি যে অংশটা খালি আছে ওই খালি অংশটা মাটি দিয়ে ভরাই করে নিচ্ছি। নিয়ে প্যাকেটটা একটু ঝাঁকিয়ে নিয়ে মিডিয়াটা হালকা করে আঙুলের সাহায্যে চিপে বসিয়ে দিচ্ছি, যাহাতে গাছটি এদিক ওদিক গ্রো প্যাকেটের মধ্যে হেলে না থাকে। সেই জন্য এই পদ্ধতিতে বিভিন্ন নার্সারিতে তেজপাতা গাছ কলম করে গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে দেয় এবং চাষের জমি লাগানোর উপযুক্ত করে তুলে। সেই সম্পূর্ণ সিগারেট বা টিপস এই ভিডিওতে আমি তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওটা আপনাদের একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। Ariful garden YouTube channel.